এখন কিন্তু অনেকটাই গরম পড়েছে, আর এই গরমের মধ্যে রমজান মাসে যদি ইফতারিতে এরকম একটা ডেজার্ট থাকে, ভরপেট ইফতার করার পরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে এই ডেজার্টটি আমরা খেতে পারি, তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তার জন্য প্রথমেই হচ্ছে 3টা কলা আর 3টা ডিম নিয়ে নিতে হবে। এইখানে পরিমাণে কম হলে 2টা কলা বা 2টা ডিম নিলেও চলবে। তো আমি এখানে পরিমাণে একটু বড় বানাবো, তাই 3টা কলা 3টা ডিম নিয়েছি। আর ডিমগুলোকে হচ্ছে আমি ফেটিয়ে নিচ্ছি আর কলাগুলোকে হচ্ছে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইখানে যে কোনো কলা নিলেও হবে। আমার ঘরে হচ্ছে সাগর কলা ছিল, তাই আমি সাগর কলা নিয়েছি। এখানে চাম্পা কলা দিলেও কিন্তু হবে। এই তো তারপরে সবগুলো উপকরণ আমি হচ্ছে 1 কাপ দুধের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। আর দুধটা অবশ্যই ঘন হতে হবে। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি জাল করে। আপনারা চাইলে এখানে হচ্ছে গুঁড়ো দুধও হচ্ছে জাল করে নিতে পারেন। আমি এখানে ঘন করে নিয়েছি। তারপরে পুডিংয়ের বাটির মধ্যে আমি একটা চালনি দিয়ে হচ্ছে ঢেলে নিচ্ছি। উপরে যে ফেনাটা থাকবে আর কলার যে কালো কালো একটা বিচির মতো থাকে সেটা চলে গেছে। তারপরে বাটির মুখটা আটকিয়ে একটা প্যানের ভিতরে পানি, গরম পানির ভিতরে হচ্ছে দিয়ে দিয়েছি। তো মাত্র 20 মিনিট আমি এটাকে হচ্ছে জাল করে নিয়েছি, অনলি 20 মিনিট ঘড়ি ধরে। এই তো তারপর হচ্ছে বের করে 10 মিনিট পরে আমি ফ্রিজে রেখেছি একটু ঠান্ডা করে। তারপর হচ্ছে এটাকে আমি সার্ভ করব। তো আমি দেখতেছিলাম ফ্রিজ থেকে বের করে এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এটার খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এখানে যারা পুডিং খেতে চান না, ধরেন অনেকেরই ডিম আর দুধের গন্ধ কিন্তু সহ্য হয় না, তারা কিন্তু চাইলে এখানে কলা দিয়ে এভাবে বানাতে পারেন। আর এখানে ক্যারামেল দিলে কিন্তু একদমই পুডিংয়ের মতো দেখা যেত। আমি যেহেতু ক্যারামেলটা দেই নাই, এটা কলা দিয়ে জাস্ট একটা পুডিংয়ের মতো একটি ডেজার্ট, কিন্তু খেতে কিন্তু অন্যরকম একটা মজা। আপনারা চাইলে এভাবে বানিয়ে হচ্ছে বাচ্চাদের সামনে বা হচ্ছে ইফতারিতে এরকম একটা আইটেম রাখতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজা এবং অনেক বেশি মজার হয়েছিল এবং সফট। দেখতেই পাচ্ছেন এটা থিকনেসটা। এটা চাইলে কিন্তু আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনাদের ফ্রেন্ড লিস্টে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবরা দেখতে পারে। এই তো আমি পুরোটা পুডিং খেয়ে, মানে পুরো টুকরোটা খেয়ে তারপরে আরেকটু নিয়েছি। এতটাই মজা হয়েছিল, এত মুখে দিলেই হচ্ছে একদমই মিশে যাচ্ছিল, এমন এমন মজা হয়েছিল। তো এই তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না, দারুণ মজার এই নাস্তাটি। তো মুন্নিস কিচেনের সাথেই থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।